শুরুর মতো হতাশায় শেষ, এশিয়া কাপের ফাইনালে হার ভারতের। ভারতের দুই পেসার যুধাজিৎ গ্রহ ও চেতন শর্মা দুজনে দুটি করে উইকেট নেন। স্পিনাররা ভালো বোলিং করেন। 5 বল বাকি থাকতেই 198 রানে ভারতকে গুড়িয়ে দেয়। শুরুটা হয়েছিল হতাশার, শেষটাও। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ফাইনালে হার ভারতের। ফাইনালে ভারত ও বাংলাদেশের মুখোমুখি হয়েছিল দুই দলের টার্গেট টপই। শেষ হাসি হাসা হলো না ভারতের। ফাইনালে 59 রানে হার। টস জিতে বাংলাদেশকে ব্যাটিং আমন্ত্রণ জানিয়েছে ভারত। বোলাররা দুর্দান্ত পারফর্ম করেন। বিশেষ করে ভারতের দুই পেসার যুধাজিৎ গ্রহ এবং চেতন শর্মা দুজনে দুটি করে উইকেট নেন। স্পিনাররাও ভালো বোলিং করে। 5 বল বাকি থাকতেই 198 রান ভারতকে গুড়িয়ে দেয় ভারত। টার্গেট ছোট হলেও ভারতীয় ব্যাটাররা পৌঁছতেই পারল না। অনূর্ধ্ব 19 স্তরে কোনো দলই কাগজে কলমে এগিয়ে রাখা যায় না। প্রতিটা দলই কার্যত অচেনা প্রতিপক্ষ। ভারত এশিয়া কাপ অভিযান শুরু করেছিল পাকিস্তানের বিরুদ্ধে। সেই ম্যাচে টস হেরে চাপে পড়ে ভারত। প্রথমে ব্যাট করে ভারতকে বড় টার্গেট দিয়েছিল পাকিস্তান। তবে শেষ উইকেট জুটিতে যুধাজিতরা দুর্দান্ত অবদান রেখে হারের ব্যবধান কমান। দ্বিতীয় ম্যাচ থেকে অবশ্য ঘুরে দাঁড়ায় ভারত। জাপানের বিরুদ্ধে 200+ রানে জয়। আরব আমির শাহীকে ও বিশাল ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে ভারত। এরপর শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে। ফাইনালে ভারতের প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। তারা সেমিফাইনাল পাকিস্তানকে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছিল। বাংলাদেশের বোলিং আক্রমণ খুবই ভালো। তাদের বিরুদ্ধে ভারতের লড়াটা সহজ ছিল না। দুবাই পিচে থমকে আসছিল বল, শট খেলতে সমস্যায় পড়ে ভারত। শুরুর দিকে সুইমিংয়ে মারাত্মক হচ্ছিল, যে কারণে বড় সমস্যায় পড়ে ভারতের টপ অর্ডার। নিয়মিত ব্যবধানে উইকেট হারানোয় ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়নি। শেষ অবধি 35.2 ওভারে 139 রানে অল আউট ভারত।